জবা, খালি ভাত খাওয়া নাকছিস, বাড়ি যেয়ে কবু নাকি?
কি
হুম হুম জবা, বাড়িতে কবু খালি খালি ভাত?
কি
হুম জুপুস করে কি দিয়ে খাচ্ছিস কি কবু? হুম জবা, জবা, বাড়িতে কবু কি দিয়ে কি দিয়ে খাচ্ছিস?
কি
যদি তোর মা পুষ করে কি দিয়ে খাচ্ছিস সবজি, কি কবু তুই? হুম
কি
প্রত্যেক দিনে মাছ খাইছং, প্রত্যেকদিনে ব্রয়লার আনছে,
একদিন মাংস একদিন মাছ।
মাংস আনছে,
হুম একদিন মাংস একদিন মাছ খাবো না? তাহলে আমরা মাছ মাংস না আনবো, তুই বাড়িতে যা কবু মাছ মাংস খাচ্ছি।
কি খায়
তাহলে একদিন মাছ একদিন মাংস খাওয়াইছেন, তাহলে মাছ মাংস না আনবো, এ না কবি মাছ মাংস খাইছেন।
এমনি খাইছি, খাই মাংস আনি, মাংস আনি, শাক কত কচু করে দিয়েছে। আরে কচু পাতা
কালকেও ডাল ভাত আনিস। হ্যাঁ, সাগাই লোক না কবি যে জবানা কবি মাছ মাংস খাইছ, কবি না বাড়িতে
হুম দেখনি গিয়ে রে
জোগায় কি দিয়ে খাচ্ছিস কি কবু?
দুপুর রেডি গেছি সবাই
মাছ মাংস।
মাছ মাংস না? হ্যাঁ হ্যাঁ
দুপুর বেটি নিয়ে দেখো ফোন করে গেছি তোমরা তো ফোন করলুম, কচু পাতা ভাজা দিয়ে ভাত নেই।
হুম।
হ্যাঁ, আমি শাক দিয়ে কচু পাতা।